এই কালবাউসগুলো মনে হয় গঙ্গার ডিমের মাছ না?
হুম, ধরে কটা হচ্ছে কাল
হ্যাঁ হ্যাঁ,
সারা উঠে আনলে পরে সেগুলো সারিয়ে দিই।
এই তো এবার ওই ঘোলা জল ঢুকলে পরে সব বেরোবে ঘোলা জলের সাথে। আর যদি ঘোলা জল না ঢোকে তাহলে পরে মাঠেই থাকবে।
আর এমন কালীবাস কেউ খাতেও চায় না, ওই যে
না,
উঠি
ফেলাই দেয়।
পনেরো টাকা করে দেন।
বাজারও বড় বড়, এরম বড় বড় মাছ, সাতশো আটশো জনের মাছ একশো টাকা করে বিক্রি হয়।
হুম, তাই। আর এই টুকটাক কারুর পছন্দই হয় না। হ্যাঁ, ও কি দেখায়।
না
আর মাছ এখন এবার আসলে আগে কয় আগে কালবাস বাস।
হ্যাঁ, আচ্ছা থালাটা তুমি যাবা আজকে আমার বাড়ি পরে,
দেবো
আমি তো আসা হচ্ছে না।
দশ টাকা করে দেবেন, দেবো।
পুঁটি আর কদিন গেলে পরে একটু সাইজ হবে বড়।
এইটা এটা কি সাইজ নাকি? এইটাই যে ছোট ছোট বাজার বড় কটা জালে কখন বড় তাবা দিছে, ওইরকম তাহলে পরে ভালো হয়, ছাক্কা ফুটিগুলো হয়।
হুম
তাতে তো একশো গ্রাম সারাই বেচলাম ওইগুলো,
হুম,
হ্যাঁ, আর এই ছাতা ছাড়াতেও দেরি হয়। আবার
তা জালটা একটু বড় ফাঁকের পাতো।
তাহলে পাতলা হবে, তাহলে সারা সারা একশো গ্রাম হবে।
আছে।
না, আজকে শনিবার বললে আমরা তো গা করিনি।
আজকে শনিবার বলে আনিনি।
ওটা জিওল বাঁধে যাওয়ার।